Sandeshkhali তে অশান্তির ঘটনা ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতা Bikash সিংহকে, যাকে আজকে আদালতে পেশ করা হতে চলেছে এবং পুলিশের তরফ থেকে দায়ের করা স্বতঃপ্রণোদিত মামলা, সেই মামলায় গ্রেফতার করা হয়েছে বিজেপি নেতা Bikash সিংহকে, যাকে আজকে বসিরহাট আদালতে পেশ করা হবে আর কিছুক্ষণের মধ্যেই। স্বামী বিজেপি করেন বলেই গ্রেফতার করেছে পুলিশ, এমনই অভিযোগ করেছেন ধৃত Bikash সিংহর স্ত্রী।
গতকাল সন্ধ্যে ছটা নাগাদ আমার স্বামীকে তুলে নিয়ে যায় দুজন পুলিশ এসে এবং নিয়ে এই Sandeshkhali খেয়াঘাটের দিকে নিয়ে যায়। কোথায় নিয়ে গিয়েছে সেটা আমি জানি না, আমার স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি এখনও পর্যন্ত। আর অ্যারেস্ট করার একটাই কারণ হচ্ছে উনি বিজেপি করেন, এই জন্যে, এছাড়া কিছু না। আমরা আন্দোলনের সঙ্গে কোনো সময় ছিলাম না, আমাদের দোকানের সামনে আন্দোলনটা হয়েছে, কি কারণে অ্যারেস্ট করেছে সেটাও জানতে পারছি না। ওরা বলেন তাহলে আর কি করা যাবে, ওনারা উনি বিজেপি করেন ওই জন্য ওনারা বাদেই বাদেই বলছেন। এতদিন ধরে যে আন্দোলনটা হচ্ছে এখানে যার নামে, তাকে থানায় বসিয়ে রেখে এতগুলো মানুষ আন্দোলন করছে, ওনার বিরুদ্ধে কথা বলছেন, তাকে ওনারা ছেড়ে দিচ্ছেন। যার যারা কিছু করেনি সামনে দাঁড়িয়ে আছে তাদের নামে কেস দিচ্ছে না, ধরে ধরে নিয়ে যাচ্ছেন। ওই রাম মন্দির উদ্বোধনের দিন, ওই দিনকে বলেছিলেন যে উত্তম সর্দার বলেছে যে সাঁড়াশি আক্রমণ করবে Bikash সিংয়ের বাড়ির এখান থেকে, সেই আক্রমণটা চালাচ্ছে তৃণমূল করছে, তৃণমূলের হয়ে পুলিশ করছে।
বিজেপি নেতা Bikash Singh, যাকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে এবং আজকে আদালতে পেশ করা হবে তাকে, তার স্ত্রী কি বললেন, তার কি অভিযোগ আপনারা শুনলেন। তিনি অভিযোগ করছেন যে যাদের বিরুদ্ধে গ্রামবাসীরা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধেই পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরই ধরে ধরে গ্রেফতার করা হচ্ছে এবং বিজেপি করেন বলেই গ্রেফতার করা হয়েছে তার স্বামীকে, এমনই অভিযোগ করছেন ধৃত Bikash সিংহর স্ত্রী। অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগে এই বিজেপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ এবং পুলিশের করা স্বতঃপ্রণোদিত মামলাতেই তাকে গ্রেফতার করা হয়। তাকে আজকে বসিরহাট আদালতে পেশ করা হতে চলেছে। Sandeshkhali তে অশান্তির ঘটনায় গ্রেফতার বিজেপি নেতা Bikash Singh. অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশের করা স্বতঃপ্রণোদিত মামলাতেই তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে আজকে পেশ করা হবে বসিরহাট আদালতে। তার স্ত্রী অভিযোগ করছেন যে তার স্বামী বিজেপি করেন বলেই তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরো অভিযোগ করছেন যারা যাদের বিরুদ্ধে আন্দোলন করছেন গ্রামবাসীরা, যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত পুলিশ নিচ্ছে না, তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, কিন্তু যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদেরকেই গ্রেফতার করছে পুলিশ।
গতকাল সন্ধ্যে ছটা নাগাদ আমার স্বামীকে তুলে নিয়ে যায় দুজন পুলিশ এসে, এবং নিয়ে এই Sandeshkhali খেয়াঘাটের দিকে নিয়ে যায়। কোথায় নিয়ে গিয়েছে সেটা আমি জানি না, আমার স্বামীর সঙ্গে কোনো যোগাযোগ করতে পারিনি এখনও পর্যন্ত। আর অ্যারেস্ট করার একটাই কারণ হচ্ছে উনি বিজেপি করেন, এই জন্যে, এছাড়া কিছু না। আমরা আন্দোলনের সঙ্গে কোনো সময় ছিলাম না, আমাদের দোকানের সামনে আন্দোলনটা হয়েছে, কী কারণে অ্যারেস্ট করেছে সেটাও জানতে পারছি না। ওরা বলেন তাহলে আর কি করা যাবে, ওনারা উনি বিজেপি করেন ওই জন্য ওনারা বাদিয়ে বাদিয়ে বলছেন। এতদিন ধরে যে আন্দোলনটা হচ্ছে এখানে যার নামে, তাকে থানায় বসিয়ে রেখে এতগুলো মানুষ আন্দোলন করছে, ওনার বিরুদ্ধে কথা বলছেন, তাকে ওনারা ছেড়ে দিচ্ছেন। যার যারা কিছু করেনি সামনে দাঁড়িয়ে আছে তাদের নামে কেস দিচ্ছে না, ধরে ধরে নিয়ে যাচ্ছেন।
আপনাদের নামতে রাখবো এটা।
ওই রাম মন্দির উদ্বোধনের দিন, ওই দিনকে বলেছিলেন যে উত্তম সর্দার বলেছে যে সাঁড়াশি আক্রমণ করবে Bikash Singh য়ের বাড়ির এখান থেকে। সেই আক্রমণটা চালাচ্ছে, তৃণমূল করছে, তৃণমূলের হয়ে পুলিশ করছে।